নমস্কার, আমি সুপর্ণা। সবার সংবাদ কুশল তো? আমরাও বেশ ভালো আছি। গত রবিবার রথযাত্রা ছিল। আমাদের এখানে সকাল দশটা যখন, তখন ইন্ডিয়াতে প্রায় বেলা আড়াইটে। সকাল থেকে খুব মনে পড়ছিল ছোটোবেলার দিনগুলো। সকাল থেকে বাপি মায়ের পায়ে পায়ে ঘুরে বেড়ানো, কখন তারা সময় করে একটু রথটা সাজিয়ে দেবে। ফুল পাতাবাহারি গাছ দিয়ে সেজে উঠত রথ। তাতে ছোট্ট তিন ভাই বোনের মূর্তি বসিয়ে তাতে জল মিষ্টি বা কখনো কখনো নকুলদানা দিয়েই বিকেল হতে না হতে পাড়ার রাস্তায় রথ নিয়ে নেমে পড়তাম। কি সুন্দর ছিল না দিনগুলো। তাই আজ আমরা বেরিয়ে পড়েছি বিদেশের মাটিতে এক টুকরো দেশের খোঁজে। আমরা থাকি ইউকের Birmingham এ। এখানে একটা ছোট্ট দেশীয় বাজার আছে। মূলত এটা একটা পাঞ্জাবি বাজার। চট করে দেখে আপনি বুঝতেই পারবেন না বিদেশে আছেন নাকি পাঞ্জাবের কোনো এক ছোট্ট শহরে চলে এসেছেন। এখানে বাজারের কনসেপ্টটা আমাদের দেশের থেকে একটু আলাদা। এখানে শহরের নির্দিষ্ট একটা জায়গায় একসাথে বাজারগুলো থাকে। মানে ধরুন পাড়ার মোড়ে একটা চেনা অমুক কাকুর দোকান থেকে চট করে কিছু দরকার পড়লে ছুট্টে নিয়ে আসা যায়, ঠিক তেমনটা নয়। কিন্তু আজ এখানে এসেছি বিশেষ কারণে। এদেশে আসার সময়ই সঙ্গে করে এনেছিলাম আমার ছোট্ট জগন্নাথ দেবকে। আজ রথের দিন, তাই তার জন্যই কিছু কেনার জন্য এখানে আসা। এই দোকানে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। কত রকমের দেশীয় বাসন দেখুন। এসব তো এদেশের দোকানগুলোতে চোখেই পড়ে না। স্টিলের, কাঁসার, অ্যালুমিনিয়ামের জিনিস প্রচুর রয়েছে দেখছি। তবে আমি খুঁজছি আমার ঠাকুরের জন্য একটা ছোট্ট মালা। এখানে বেশিরভাগই সব দেখছি বড় মালা, এতে আমার ছোট্ট ঠাকুরটা একেবারে ঢেকে যাবে। এদেশে ফুলের মালার তো চল নেই, যা থাকে শুধু স্টিক। কত ধূপ আছে দেখুন। তবে এই দোকানে ঢোকার সাথে সাথেই একটা ধূপের গন্ধ পেলাম। কি যে ভালো লাগলো বোঝাতে পারবো না। মনে হচ্ছে মন্দিরে ঢুকেছি, আমরা সেটাই খুঁজছি। এখানে কিন্তু হরেক রকমের জিনিস আছে, সুপুরি, ধান, হলদি কুমকুম, কত রকমের ঠাকুরের জিনিসপত্র রয়েছে। ধূপদানি, প্রদীপ সবই আছে দেখছি। ওমা, গঙ্গা জলও আছে, বাহ!
সামনেই রাখি পূর্ণিমা, তাই রাখির সম্ভারও প্রচুর এখানে। মাকে দেখতাম ছোটবেলায় খুব বাসন কেনার নেশা ছিল। আমি আজ বুঝতে পারছি, সত্যি মনটা ভালো হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কাঁসার বাসন দেখে। চলুন আমিও ঠাকুরের জন্য কিছু জিনিস নিয়ে নিই। কি সুন্দর মাটির জিনিস এখানে, বাহ দারুণ লাগছে। দোকান থেকে বেরিয়ে এক্কেবারে অবাক হয়ে গেলাম। এদেশে স্ট্রিট ফুড আপনার চোখে পড়বে না। সেখানে রাস্তার ধারে জিলিপি ভাজা হচ্ছে। না, জগন্নাথ দেব আজ আমাদের নিরাশ করবেন না। এ লোভ কি আর ছাড়া যায় বলুন। আমরা আমাদের বাড়ির কাছের সুপার স্টোরগুলোতে প্রায় সব সবজিই পাই, তবে এখানে নতুন অনেক কিছুই দেখলাম, যেমন পটল, শিম, উচ্ছে, করলা, ঢ্যাঁড়স, লাউ, কুমড়ো, ঝিঙে, এমনকি কুঁদরিও চোখে পড়ল। ওমা, এটা আমি এক্কেবারে আশা করিনি, নিম পাতা। সুপার স্টোরগুলোতে করলা, উচ্ছে বা ঢ্যাঁড়স থাকে, তবে তা সব কেটে ওই ফ্রোজেন করেই বিক্রি হয়। চলুন খানিকটা করে আমিও নিয়ে নিই। এই যে, এটা কি বলুন তো? সাবুর পাঁপড়। আর যেটা অনেক দিন ধরে খুঁজছি তা হলো বড়ি। অনেক রকমের বড়ি আছে দেখছি, মুগ ডাল, অড়হর ডাল, দু একটা নেওয়া যাক। দোকান থেকে বেরিয়ে আর একটা জিনিস বেশ ভালো লাগলো, রেস্টুরেন্টের সামনে কি সুন্দর খাটিয়া পাতা। এই জন্যেই বলেছিলাম যেন একটা Mini Punjab এ এসেছি। আমরা আজ যাব এই অমৃতসরি তড়কা দোকানটায়। এটার দুটো আউটলেট আছে, একটা ভেজ একটা নন ভেজ। আমরা আজ ভেজ দোকানটাতেই খাবো। বেশ ছিমছাম সাজানো, এখানে অনেক কিছুই আছে দেখছি, তবে আজ আর এসব পিৎজা টিৎজা খাবো না।
দেশীয় দোকানে একটু দেশীয় খাবার না হলে চলে বলুন? আমার জন্য একটা মশলা ধোসা আর ওর জন্য একটা ছোলে বাটুরে। আলাদা করে বলার কিচ্ছু নেই, আমার রিয়াকশন দেখেই বুঝতে পারবেন কেমন লেগেছিল। বেরিয়ে আকাশটা বেশ ঘোর করে আছে দেখছি, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। রথের দিন একটু বৃষ্টি না হলে হয় বলুন? এখানেই আবার একটা বেশ বড় গুরুদ্বারাও আছে দেখছি। চলুন এবার বাড়ি ফেরা যাক। আজ এখানেই তাহলে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। টাটা।